তোমরা সব সময় কেন আমি আমি আল্লাহ তোমাদের অন্তরের ভিতরে দিলের ভিতরে তোমাদের গুনার স্বাদ কি মজা তোমাদেরকে বুঝতে দেই নাই তোমরা গুনা কি না গুনার স্বাদ কি সেটাও না গুণার স্বাদ না বোঝার কার

বানাইলাম জিন জাতি বানাইলাম জিন জাতি আমি আল্লাহর ইবাদত বেশি করে না আর তোমাদেরকে গুনার সাথ দেই নাই সেই কারণে তোমরা সব সময় আমি আল্লাহর ইবাদত করো আমি আল্লাহ এমন বান্দা বানাবো যেই বান্দার ভিতরে উভয়ের গুণ থাকবে ওই বান্দার ভিতরে ফেরেশতাদের গুণ থাকবে ওই বান্দার ভিতরে জিনদের গুণাবলী থাকবে ওই বান্দার ভিতরে ফেরেশতা তোমরা যেমন সারাখন আমি আল্লাহ আল্লাহর ইবাদত করতে মজা পাও ওই বান্দার ভিতরে আমি আল্লাহর নেক কাজ করতে মজা পাই এইটা আমি ওই বান্দার নেক কাজের মজা ঢুকাইয়া দিব আর ওই জিনটা যেমন আমি আল্লাহর নাফরমানি করে জিনটা যেমন গুনার স্বাদ বুঝে আমি আল্লাহ ওই জিনদের গুনা বলিও আমি আমার বান্দার মধ্যে দিব আমি আমার বান্দার ফেরেশতাদের গুনা বলিও দিব আমি আল্লাহ জিনদের গুনা বলিও দিব উভয়ের গুণাবলী দিয়া আদম আর আমি আল্লাহ আদমকে সবার শ্রেষ্ঠ বানাইয়া দিব আমরা সবার শ্রেষ্ঠ আমরা কি চিল্লাইয়া বলেন না আমরা কি সবার আল্লাহ বলে আদম বানাবো হ্যাঁ তোমরা যা জানো আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না আদম বানাব এখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে মাটি নিয়ে আসো যেই तमाम দুনিয়ার মাটির সংমিশ্রণ যেখানে পাওয়া যায় নিয়ে আসো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি নেবার জন্য আসলেন যখন মাটি নেবার জন্য হাত বাড়াইলেন মাটির কান্না শুরু হয়ে গেল মাটি হাউ মাউ করে কান্না করে মাটির কান্না দেখি

আজরাইল আলাইহি সালাতু ওয়াস সালাম যখন মাটি নিলেন কিতাবের মধ্যে আসছে এক মুষ্টি যখন মাটি উঠাইলেন এক মুষ্টির ভিতরে 40 মনের উপরে মাটি উঠছে চিল্লায়া বলেন এখন আল্লাহ বলে আজরাইল তুই এই কাজটা করতে পারলি তোকে এমন একটা কাজ দিব আমি যেই কাজটা কোনো তারা পারবে না তাকে আমি একটা দায়িত্ব দিব আমার ওই আদম বান্দাগুলার রুহটা তুই বাহির করবি মায়ের সামনে থেকে সন্তানকে নিয়ে যাবি বাবার সামনে থেকে তার মেয়েটাকে নিয়ে আসবি কিন্তু তার মায়া লাগবে না কারণ আমি আল্লাহর হুকুম মানার কারণে তুই এত হুকুম মানছিস যা এই দায়িত্বটা আমি আল্লাহ তোকেই দিয়া দিলাম আল্লাহ বলেন আদম বানাবো আদমের বডি তৈরি করো ফেরেস্তার বডি তৈরি করতে লাগলেন একশো বিশ হাত লম্বা আদম আলাইহি সালাত ওয়া বডি বানাইলেন সুবহানাল্লাহ ভাইতে দেখেন আপনারা কয় হাত লম্বা একশো বিশ হাত লম্বা আল্লাহ বলে বডি বানাইছিস চেহারা তোরা বানাবি না চেহারা আমি আল্লাহ বানাবো চিল্লায়া বলেন সুবহান আল্লাহ তাআলা বলে বান্দা যখন আদমের বডি বানাইলো আমি বললাম আদমের চেহারা তোরা বানাবি আমি আল্লাহ দুনিয়া বানাইতে যাইয়া আমি আল্লাহর কুদরতি হাত ব্যবহার করি নাই জমিন বানাইতে যাইয়া আমি আল্লাহর কুদরতি হাত ব্যবহার করি নাই আসমান বানাইতে যাইয়া আমি আল্লাহর কুদরতি হাত ব্যবহার করি নাই সমুদ্র বানাইতে যাইয়া আমি আল্লাহর কুদরতি হাত ব্যবহার করি নাই কিন্তু আমার বান্দাকে বানাইতে যাইয়া আমি আল্লাহর কুদরতি হাতরা ব্যবহার করছি আল্লাহ বলে এমন তোর কানের জায়গায় যদি চোখ থাকতো দেখতে তোকে ভালো দেখা যাইত না তোর চোখের জায়গায় নাক থাকলে তোকে ভালো দেখা যাইত না আমি আল্লাহ এত সুন্দর করে তোকে বানাম চোখের জায়গায় আমি আল্লাহ তোর চোখ দিলাম নাকের জায়গায় আমি আল্লাহ তোর নাক দিলাম কানের জায়গায় আমি আল্লাহ তোর কান দিলাম রে এ গাজীপুরের যুবক রে এই চোখ আল্লাহ বানাইছে এই চোখ দিয়া গানের আড্ডায় যাবার জন্য নয় এই চোখ আল্লাহ বানাইছে এই চোখ দিয়া বেগানা নারীর দিকে তাকানোর জন্য নয় এই চোখ আল্লাহ দিছে এই চোখ দিয়া মোবাইলের মধ্যে অশ্লীল ভিডিও দেখার জন্য নয় আল্লাহ বলে চোখ বান্দা বানাইছি এই চোখ দিয়া আমি আল্লাহর নিয়ামত গুলা দেখবা এই চোখ দিয়া মসজিদে আইসা আমি আল্লাহকে সেজদা দিবা এই চোখ দিয়া আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করবি এই কপালটা বান্দা জানো কেন বানাইছি এই কপালটা দুনিয়ার কারোর জন্য বানাই নাই এই কপালটা আমি আল্লাহ বানাইছি বান্দা প্রতিদিন পাঁচ এই কপাল দিয়া আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিবে আল্লাহ বলে বান্দা এই জবানটা আমি আল্লাহ জানো কেন দিছি আরে বান্দা এই জবানটা দিছি বান্দা যখন ক্লান্ত হয়ে যাবে এই জবান দিয়ে আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিবে আমার বান্দা যখন ক্লান্ত হয়ে যাবে আমি আল্লাহর জিকির করা শুরু করে দিবে আমার বান্দা যখন ক্লান্ত হয়ে যাবে রে আমি আমার বান্দা গুলা আমি আল্লাহকে ডাক দিবে আমার বান্দা মুসিবত পড়ছে আমার বান্দা অসুস্থ আমার বান্দা ব্যবসার মধ্যে লস খাইছে আমার বান্দার পরিবারের মধ্যে খাবার নাই আমার বান্দার পরিবারের মধ্যে টাকা নাই আমার বান্দা যখন এই জবান দিয়া একবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে রে ডাক দিতে দেরি আমি আমার বান্দার ডাকে সারা দিতে দেরি করি না দুনিয়ার মুসলমান আমরা হচ্ছি শাহজাল আলী আমিনী রহমাতুল্লাহ আলাইহি রুহানি সন্তান শাহজাল আলী আমিনী রহমাতুল্লাহ আলাইহি তাকবীরের দনিতে যেমন গৌরব গোবিন্দর কম্পন উঠে গেছে আর মুসলমানরাও এখন যদি শাহজাল আলী আমিনী রহমাতুল্লাহ আলাইহির তাকবীরের দনি দিতে পারে এখন আমাদের তাকবীরের আওয়াজে বাতিলের মুসনাদ কাঁপতে শুরু করবে তাকবীরের ধ্বনি মুসলমানদের একমাত্র অস্ত্র হচ্ছে তাকবীর মুসলমান যত তাকবীর দিতে পারবে বাতিলের হৃদয়ে তত আঘাত করবে তাকবীর দিব তো ইনশাআল্লাহ শুকরিয়া আদায় কার জন্য করব তো আল্লাহকে আরেকবার ইমানে শক্তি দিয়ে আরেকবার শুকরিয়া আদায় করেন তো আলহামদুলিল্লাহ আহ চলবে ওয়াজ চলবে আছেন তো আপনারা আপনারা উঠোটি করবেন আমারও বয়ান যতক্ষণ আপনারা থাকবেন ইনশাআল্লাহ ততক্ষণ আলোচনা চলবে পারব তো ইনশাআল্লাহ আহ আচ্ছা আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন কেন পাঠাইছেন বলতে পারবেন কেউ আল্লাহ দুনিয়াতে আমাদেরকে কেন পাঠাইছে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আমি আমার বান্দাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য কিসের জন্য পাঠাইছে ভাই দুনিয়ার মধ্যে আমরা আসছি কিসের জন্য ইবাদত করেন না কাজ করেন বেশি হুজুরের পিছনে পাঁচ ওয়াক্ত হুজুরে বলতে পারবো কয়জন নামাজ পড়েন তো আল্লাহ পাঠাইলো কেন আর কি করি আমরা আহা আল্লাহ বলে বান্দা তামাম দুনিয়ার যত নিয়ামত দেখতেছ সমস্ত নিয়ামত আমি আমার বান্দার জন্য বানাইছি চিল্লাই বলেন আল্লাহর সমস্ত দুনিয়ার সব কিছু নিয়ামত আল্লাহ আমাদের জন্য বানাইছেন আর আল্লাহ বলেন এই বান্দাটাকে আমি আল্লাহর জন্য বানাইছি আমার দিকে তাকান আল্লাহ পুরা দুনিয়া কাদের জন্য বানাইছে আওয়াজ হয় না কাদের জন্য বানাইছে আর তামাম দুনিয়া আল্লাহ আল্লাহর জন্য বানাইছে না আমাদের জন্য বানাইছে তামাম দুনিয়া আল্লাহ কাদের জন্য বানাইছে আর আমাদেরকে কার জন্য বানাইছে আল্লাহ কোরআনের মধ্যে বলেন বলেন ও এই কল হরম বংকালি في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني আলম মা আল্লাহ বলেন আমি যখন জিবরাইলকে বললাম ফেরেশতাদেরকে বললাম যে আমি আদম বানাইতে চাই কি বানাইতে চাই ফেরেশতারা বললেন আল্লাহ আপনি আদম বানাইবেন তারা জায়গা মারামারি করবে কাটা কাটি করবে ভাই ভাই ঝগড়া করবে আসেনি নি আপনাদের গাছে পরে নাই আছে কারলা বাই বাই মারামারি করবে বাই বাইয়ের চেহারা দেখবে না লম্বা করে কি কয় বাউন্ডারি দিয়া ওয়াল দিয়া বাই বাইয়ের চেহারা তুমি কেন আমি আল্লাহর ইবাদত করো তোমরা সব সময় কেন আমি আল্লাহর ইবাদত করো জান্নাত অন্তরের ভিতরে দিলের ভিতরে তোমাদের গুণার কি মজা তোমাদেরকে বুঝতে দেই নাই তোমরা গুণ কি না গুণার সাত কি সেটাও না গুণার সাথ না বোঝার কার

কারণে তোমরা সব সময় আমি আল্লাহর ইবাদত করো আমি আল্লাহ এমন বান্দা বানাব যেই বান্দার ভিতরে উভয়ের গুণ থাকবে ওই বান্দার ভিতরে ফেরেস্তাদের গুণ থাকবে ওই বান্দার ভিতরে জিন্দের গুণাবলী থাকবে ওই বান্দার ভিতরে ফেরেস্তা তোমরা যেমন সারাক্ষণ আমি আল্লাহর ইবাদত করতে মজা পাও ওই বান্দার ভিতরে আমি আল্লাহ নেক কাজ করতে মজা পাই এইটা আমি ওই বান্দার নেক কাজের মজা ঢুকাইয়া দিব আর ওই জিনরা যেমন আমি আল্লাহর নাফরমানি করে জিনরা যেমন গুনার স্বাদ বোঝে আমি আল্লাহ ওই জিনদের গুনা বলিও আমি আমার বান্দার মধ্যে দিব আমি আমার বান্দার ফেরেশতাদের গুনা বলিও দিব আমি আল্লাহ জিনদের গুনা বলিও দিব উভয়ের গুনা বলি দিয়া আদম বানাবো আর আমি আল্লাহ আদমকে সবার শ্রেষ্ঠ বানাইয়া দিব আমরা সবার শ্রেষ্ঠ আমরা কি চিল্লায়া বলেন না আমরা কি সবার আল্লাহ বলে আদম বানাবো হে দরেস দরেস তোমরা যা জানো আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না আদম বানাবো এখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস কে বলে মাটি নিয়ে আসো যেই তামাম দুনিয়ার মাটির সংমিশ্রণ যেখানে পাওয়া যায় নিয়ে আসো জিব্রাইল আলাইহিস সালাতু মাটি নেবার জন্য আসলেন যখন মাটি নেবার জন্য হাত বাড়াইলেন মাটির কান্না শুরু হয়ে গেল মাটি হাউমাউ করে কান্না করে মাটির কান্না দেখিয়া জিবরাইল আলাইহিসসালাতু মাটি নিতে পারেন নাই কাছে আল্লাহ মাটির আমি সহ্য করতে পারি নাই সেই কারণে আমি মাটি আসি নাই এখন এই কি অবস্থা 니জাইল আলাইহিসসালাতু ওয়াসসালাম কে পাঠাইলেন এই কি অবস্থা এখন আজরাইল আলাইহিসসালাতু ওয়াসসালাম কে পাঠাইলেন আজরাইল আলাইহিসসালাতু ওয়াসসালাম যখন মাটি নিবে মাটির কান্না দীঘা রেমে তোর কান্না আমারও বড় মায়া লাগে রে কিন্তু আমার আল্লাহর হুকুম মাটি নেবার জন্য আমি আল্লাহর হুকুম মানার কারণেই মাটি নিয়ে নিলাম আজরাইল আলাইহিসসালাতু ওয়াস সালাম যখন মাটি নিলেন কিতাবের মধ্যে আসছে এক মুষ্টি যখন মাটি উঠাইলেন এক মুষ্টির ভিতরে 40 মুনের উপরে মাটি উলসে চিল্লায়া বলেন সুবহান এখন আল্লাহ বলে আজরাই তুই এই কাজটা করতে পারলি তোকে এমন একটা কাজ দিব আমি যেই কাজটা কোনো ফেরেস তারা পারবে না তকে আমি একটা দায়িত্ব দিব আমার ওই আদম বান্দাগুলার রুহটা তুই বাহির করবি মায়ের সামনে থেকে সন্তানকে নিয়ে যাবি বাবার সামনে থেকে তার মেয়েটাকে নিয়ে আসবি কিন্তু তোর মায়া লাগবে না কারণ আমি আল্লাহর হুকুম মানার কারণে তুই এত হুকুম মানছিস যা এই দায়িত্বটা আমি আল্লাহ তোকেই দিয়া দিলাম আল্লাহ বলেন আদম বানাবো আদমের বডি তৈরি করো ফেরেস্তার বডি তৈরি করতে লাগলেন একশো বিশ হাত লম্বা আদম আলাইহি সালসাল্লামের বডি বানাইল সুবহানাল্লাহ আল্লাহ ভাইছে আপনারা কয় হাত লম্বা একশো বিশ হাত লম্বা আল্লাহ বলে বডি বানাইছিস চেহারা তোরা বানাবি না চেহারা আমি আল্লাহ বানাবো চিল্লায়া বলেন সুয়া আল্লাহ তালে বলে বান্দা যখন আদমের বডি বানাইল আমি ভল্লাম আদুমের চেহারা করা বানাবি আমি আল্লাহ দুনিয়া বানাইতে যাইয়া আমি আল্লাহর কুদরতি হাত ব্যবহার করি নাই জমিন বানাইতে যাইয়া আমি আল্লাহর কুদরতি হাত ব্যবহার করি নাই আসমান বানাইতে যাইয়া আমি আল্লাহর কুদরতি হাত ব্যবহার করি নাই সমুদ্র বানাইতে যাইয়া আমি আল্লাহর কুদরতি হাত ব্যবহার করি নাই কিন্তু আমার বান্দাকে বানাইতে যাইয়া আমি আল্লাহর কুদ্রতি হাত ব্যবহার করছি আল্লাহ বলে বান্দারে এমন তরে কাটিং দিয়া বানাইলাম তোর কানের জায়গায় যদি চোখ থাকতো দেখতে তোকে ভালো দেখা যাইত না তোর চোখের জায়গায় নাক থাকলে তোকে ভালো দেখা যাইতো না আমি আল্লাহ এত সুন্দর করে তোকে বানাইছি চোখের জায়গায় আমি আল্লাহ তোর চোখ দিলাম নাকের জায়গায় আমি আল্লাহ তোর নাক দিলাম কানের জায়গায় আমি আল্লাহ তোর কান দিলাম রে এ গাজীপুরের যুবক রে এই চোখ আল্লাহ বানাইছে এই চোখ দিয়া গানের আড্ডায় যাবার জন্য নয় এই চোখ আল্লাহ বানাইছে এই চোখ দিয়া বেগানা নারীর দিকে তাকানোর জন্য নয় এই চোখ আল্লাহ দিছে এই চোখ দিয়া মোবাইলের মধ্যে অশ্লীল ভিডিও দেখার জন্য নয় আল্লাহ বলে এই চোখ বান্দা বানাইছি এই চোখ দিয়া আমি আল্লাহর নিয়ামত গুলা দেখবা এই চোখ দিয়া মসজিদে আইসা আমি আল্লাহকে সেজদা দিবা এই চোখ দিয়া আমি আল্লাহর কোরআন তেলোয়াত করবি এই কপালটা বান্দা জানো কেন বানাইছি এই কপালটা দুনিয়ার কারো জন্য বানাই নাই এই কপালটা আমি আল্লাহ বানাইছি বান্দা প্রতিদিন পাঁচবার এই কপাল দিয়া আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিবে আল্লাহ বলে বান্দা এই জবানটা আমি আল্লাহ জানো কেন দিছি আরে বান্দা এই জবানটা দিছি বান্দা যখন ক্লান্ত হয়ে যাবে এই জবান দিয়ে আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিবে আমার বান্দা যখন ক্লান্ত হয়ে যাবে আমি আল্লাহর জিকির করা শুরু করে দিবে আমার বান্দা যখন ক্লান্ত হয়ে যাবে রে আমি আমার বান্দা গুলা আমি আল্লাহকে ডাক দিবে আমার বান্দা মুসিবত পড়ছে আমার বান্দা অসুস্থ আমার বান্দা ব্যবসার মধ্যে লস খাইছে আমার বান্দার পরিবারের মধ্যে খাবার নাই আমার বান্দার পরিবারের মধ্যে টাকা নাই আমার বান্দা যখন এই জবান দিয়া একবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে রে ডাক দিতে দি আমি আমার বান্দার ডাকে সারা দিতে দেরি করি না আল্লাহ বলে আদম বানাইলাম আদম বানানোর পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথমই আল্লাহকে সিজদা দিছে কি দিছে কথা বলেন না কি দিছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের বাবা নি বাবা না আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের বাবা আর আমাদের বাবা শিক্ষা দিছে রবকে সিজদা করো আমাদের বাবা কি শিক্ষা দিছে

আমি হচ্ছে আগুনের তৈরি পাওয়ার ওই তালেদা ঠিক না হ্যাঁ এলাকার মধ্যে দেখা যায় যদি একটা নেতা হওয়া যায় মুরুব্বি টুরুব্বি আর নাই নাই ও গাছি বলে এখনকার পোলা পায় মুরুব্বির সামনে সিগারেটটা নেই হাই সমাজ কোন দিকে গেল আমাদের কই যখন নেতা একটা পথ পাইয়া যায় বাপি দলে না মুরব্বি কে বাপ সমাজ আসি আ কই ইব্লিস বলে আমি আগুনের তৈরি আমি কেন হা আমি সেজদা দিব দিব না আল্লাহ বলে দে দিব না আল্লাহ বলে দে দিব না আল্লাহ বলে তুই আমার হুকুম অমান্য করার কারণে আমি আল্লাহ তোকে চাহান নামি বানাইয়া দিলা আমরা কত হুকুম অমান্য করি হিসাব আছে নি হিসাব কত কইনা আমরা যে হুকুম করি হিসাব আছে নি কিন্তু আমাদেরকে আল্লাহ কেন বলে না তোরা জাহান নামি কারণ এমন নবীর উম্মত হইছ রে ভাই ও আর সাল্লাকা ইল্লা রহমাতাল লিল আলামিন রহমাতাল লিল আলামিনের কারণে আল্লাহ আমাদেরকে ছাড় দিবেন কার কারণে ছাড় দিবেন ভাই নবীর কারণে তো যেটা বলতেছিলাম ইবলিসকে দিমু না কইতকে নামি বানাই দিলাম ইবলিস কে আল্লাহ এত ইবাদত করলাম একটা হুকুম অমান্য করার কারণে জাহান্নামী দিবেন কহা ক আল্লাহ তুই এত ইবাদত করছিস কিছু কথা রাখতেন না কি বল কই আল্লাহ কিয়ামত পর্যন্ত হায়াত দাও আল্লাহ বলে যা দেয়া দিলাম আল্লাহ আমাকে এমন শক্তি দাও তোমার বান্দার এই রগের শিরাই শিরায় ঢুকে পশমে পশমে